আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে ঈদ গিফট নিয়ে। বাংলাদেশ থেকে আমার ঈদ গিফট আসছে বারাকার, মানে বারাকার জন্য, আমার জন্য আর বারাকার বাবার জন্য। ওকে আমি জাস্ট এইখানে বসতে বলছি, যার কারণে ও এখন ওইখানে জাস্ট একটা বিছানার মতো আছে, ওটাতে যে ঝাঁপ দিয়ে পড়ছে। আম্মু এখানে বসো। ওর লিপস্টিকে ওর ঠোঁটে হচ্ছে, মানে ওর গালে হচ্ছে আমার লিপস্টিকের দাগ লেগে আছে। ওকে, এখন হচ্ছে আমি ঈদ গিফট খুলবো। বাংলাদেশ থেকে যেহেতু আসছে ঈদ গিফট, খুব মানে খুব কি বলে এটা ফিলিংসের বিষয় এটা আমার জন্য। সো ঈদ গিফটটা অ্যাকচুয়ালি যে স্টাইলিকো, I don't know স্টাইলিকো থেকে আসছে কিনা, আমার বোন স্টাইলিকো থেকে কিনেছে কিনা, বাট আমি যতদূর জানি স্টাইলিকো থেকে কিনে নাই, অন্য কোনো পেজ থেকে হয়তো কিনছে, অন্য কোনো পেজ থেকে হয়তো কিনছে, কিন্তু হচ্ছে স্টাইলিকোর ব্যাগে করে পাঠানো হয়েছে। আম্মু বারাকা বসো বসো। ওকে, এখন তাহলে এই গিফটটা এখন না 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 কিছু হয় নাই, কিছু হয় নাই, আসো আসো, এখানে আসো, এখানে আসো আম্মু, এখানে আসো। ওকে, তাহলে এখন তাহলে এই গিফটটা খোলা যাক। চলেন আপনাদেরও শেয়ার করি যে আমাদের জন্য কি পাঠানো হয়েছে। তো এখন ওপেন করা যাক। ফার্স্টেই এই যে এই ব্যাগটা বের হলো, এই ব্যাগটা হচ্ছে বারাকার জন্য আসছে। এটা আমার বোন যখন থাইল্যান্ডে গিয়েছিল তখন কিনে নিয়ে আসছে। ব্যাগটা যে ব্যাগের ভিতরে আসছে সেই ব্যাগটা অনেক সুন্দর। যেটা আম্মু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আগে দেখাই, আগে দেখাই। এই যে এই ব্যাগটা আসছে, আমি জানি এই ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, সো আগে আমি এটা বের করে তারপর ওকে দেবো। ওয়েট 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 মামা, ওয়েট ওয়েট ওয়েট, এই যে বের করছি। ওকে, আচ্ছা বসে দেখো, বসে দেখো এখানে। ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগ, অনেক সুন্দর, ওয়াও। আচ্ছা ঠিক আছে, এই যে ও দেখাচ্ছে ব্যাগটা, আপনাদের দেখানোর ট্রাই করছে, বাট ও বুঝতেছে না যে দূরে আসলে দেখা যাবে। আম্মু একটু দূরে আসো না মা, দূরে আসো প্লিজ, বসো বারাকা। দেখছেন কি অবস্থা, আমার দিন এভাবেই চলে, কোন কিভাবে ভিডিও বানাই আপনারাই বলেন। যারা আমার ডেইলি ব্লগ চান তারা এটা দেখার পর আশা করি আর ডেইলি ব্লগ চাবেন না। বসো আম্মু। ওকে, ব্যাগের ভিতর ছিল এই দুইটা, ও চলে গেছে, ভালো হয়েছে, টাটা। ওকে টাটা। ব্যাগটা ভালোভাবে দেখানো হলো না। তো ব্যাগের ভিতর ছিল এই দুইটা ম্যাগনেট, যেটা কিনা আমার জন্য আনা হয়েছে থাইল্যান্ড থেকে। ও যখন থাইল্যান্ড গিয়েছিল, ন ন ন, ওকে, থাইল্যান্ডে গিয়েছিল তখন নিয়ে এসছে। তো আর তাড়াতাড়ি আনপ্যাক করে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে, এখন আমার কাছে আজাব মনে হচ্ছে ভিডিওটা বানানো। পরের প্যাকেটে হচ্ছে বারাকার ড্রেস, এই যে প্রবাবলি আমার ড্রেসের সাথে ম্যাচ করে বানানো। অনেক সুন্দর না ড্রেসটা? আমার কাছে খুব ভালো লাগছে। আমি ছবিতে দেখেছিলাম, দাঁড়া আমি দেখি, আমি দেখি।
আচ্ছা নাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও যাও। ও নতুন ড্রেস দেখলে লিটারেলি এখন পাগল হয়ে যায় পরার জন্য। আসো তোমাকে পরাই দিই। ওই যে দেখছেন ড্রেসও দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এভাবে করে ড্রেস দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না, ওই যে দেখাচ্ছে সেটা যে দেখতে পাচ্ছে না সেটা বুঝতে পারছে না। ওকে ফাইন, আপনাদের ড্রেস দেখাই চলে গেল। এরপর হচ্ছে ওর পাঞ্জাবি। এইটা বারাকা বাবা, বাবা আম্মু আম্মু আম্মু, এই যে এটা নিয়ে যাও, তুমি এটা নিয়ে যাও। আচ্ছা রাখো না, সরো না বাবা, হয়েছে, আর দেখবে না, আর দেখবে না মানুষ, হয়ে গেছে দেখা। তারপর হচ্ছে এই পাঞ্জাবিটা দিয়েছে ওর জন্য। দেন আবার আসছে ও দেখাইতে। হায় রে আমার কপাল, হয়েছে তো। আমি জাস্ট মোবাইলেও কথা বলতে পারি না আমার আম্মুর সাথে, ও ফোন নিয়ে পে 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 করতেই থাকে। বসো মা, মা বসো, বারকা বেবি, বারকা বেবি। ওকে, নেক্সট হচ্ছে আমার ড্রেস। এই যে কালারটা অনেক সুন্দর, আমাকে দেখাইছিল, দেন আমি চয়েস করে বলছি যে আমার জন্য এটা নাও। এই যে এখনই খুলে দেখাবো না, তাহলে আমার ঈদ নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট এমনি দেখাচ্ছি বাহির থেকে কিরকম। এটা হচ্ছে ওড়না, ভিতরে পায়জামা আছে, এক্সট্রা একটা দোপাট্টা দেওয়া আছে, দোপাট্টাটা কিনে নিয়েছে। আর এই যে এটা হচ্ছে ড্রেসের সামনেরটা, এটা হচ্ছে যে বুকের যে কাজটা থাকে সেইটা। আর এই যে এটা হচ্ছে বডি পার্ট, আর ভিতরে হচ্ছে যে এটা হচ্ছে এই কাজটা হচ্ছে নিচের দিকে। তো তাড়াতাড়ি আমি ভিডিওটা এখন শেষ করে দিব, এর থেকে বেশি লম্বা করব না। আসলে ঈদ গিফট মানেই হচ্ছে আবেগ, ব্যাগ ভর্তি আবেগ আসছে আমার জন্য। ঈদ গিফট বললে ভুল হবে, কারণ বাংলাদেশে থাকা অবস্থায় কখনো এরকম হয় নাই যে বাংলাদেশ থেকে আমি মানে ঈদ গিফট ড্রেস পাইনি। মানে আম্মু আপু সবসময়, মানে আমার বোন সবসময় আমাকে ঈদ গিফট দিয়েছে। সো এখন যখন বিদেশে একটু সুযোগ থাকে, ও বানানোর আগে আমাকে জিজ্ঞাসা করে আমি ড্রেসটা নিতে পারবো কিনা, কারণ সবসময় সবার সাথে মিলে না যে আমি ড্রেসগুলো আনাবো। সো আর এবার মিলে গেছে, যার কারণে হচ্ছে ড্রেসটা আমি হাতে পেয়েছি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা, আলহামদুলিল্লাহ। আর পরবর্তীতে কি বলবো, এত যে ভালো লাগছে ঈদের ড্রেস আসছে। আমি চাইলে এখান থেকে নিতে পারি, কিন্তু আসলে বারাকা হওয়ার পরে যে আমার যে ঈদের ব্যাপারটা, মানে আমার যে ঈদ, সেই ব্যাপারটা আর এখন আর আমার মধ্যে আসে না। না আমি ড্রেস নিব, অনেক ড্রেস, আলমারি ভর্তি ড্রেস, অনেক ড্রেস এখন একবারও গায়েও তুলিনি এরকম ড্রেস আছে। সো ওরকম চিন্তা করে আসলে ঈদ গিফট আর নেওয়া হয় না। তখন মনে হয় যে যত নতুন ড্রেস আছে ঈদের আগে এরকম তাড়াহুড়া করে না বানিয়ে যত নতুন ড্রেস আছে সেগুলোর থেকে একটা পরে ফেলবো, সেটা ফিল হয়। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, বারাকার এটা পছন্দ হয়েছে আর আমার এটা পছন্দ হয়েছে কাকলি, বুঝছিস? এটা আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে অন্য কোনো জায়গায় কাজে লাগবে।
তো আমার সব রুমের অবস্থা খুবই খারাপ, তাই ব্যাকগ্রাউন্ড আলমারি দিয়ে হচ্ছে মনে হচ্ছে একটু স্বস্তি পাচ্ছি, কোনো এলোমেলো জিনিস দেখা যাচ্ছে না, কারণ বারাকা খুব মেসি করে খুব। আজকে রাতের ঘুমানোর আগে আমি প্রতিদিন ক্লিন করি যাতে সকালে উঠে অ্যাটলিস্ট আমার মানে চোখটা একটু শান্তি পায়, কারণ মেসি বাসা দেখতে আমার একদমই ইচ্ছা করে না। এটাই হচ্ছে আমার সব থেকে বড় প্রবলেম। ও ড্রেসটা নিয়ে গেছে, ব্যাগটা রেখে গেছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে ব্যাগটা হচ্ছে এটা। যখন আমি ব্যাগটা দেখেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ব্যাগটা সফট, কিন্তু না, ব্যাগটা হার্ড। ব্যাগের এই জায়গাটা সফট, বডিটা, বাট মাথার তুলনায় বডিটা অনেক ছোট। ব্যাগটা অনেক কিউট। আর ব্যাগটার ভিতরে একটু দেখি, ওয়াও মাশাআল্লাহ, ব্যাগের ভিতরে যথেষ্ট স্পেস, যেটাতে কিনা বারাকার প্যাম্পাস, একটা ফিডার, আর হচ্ছে আর কি ধরবে এখানে, মোটামুটি ওর এই কয়েকটা আইটেম সুন্দর মতো ধরে যাবে, কারণ ওর যে সাইজ, সে সাইজ অনুযায়ী ব্যাগ অনেক মানে অনেক বড় হয়ে গেছে। আমি রেখে দিব ব্যাগটা যত্ন করে, যতদিন হচ্ছে ও এই ব্যাগে অ্যাটলিস্ট মিনিমাম 3 বছর মেবি হওয়া লাগবে ব্যাগটা ওর পিঠে স্টেবল হতে। তো সমস্যা নেই, আমি হচ্ছে এই ফিতাটা ছোট করে ওকে দিব। আর ওর এই ব্যাগটা হতে আমার একটা লাভ মনে হয় হলো যে ওর ফিডার টানার জন্য অ্যাটলিস্ট আমাকে কোনো বড় ব্যাগ নেওয়া লাগবে না, এই ব্যাগটাই হচ্ছে পারফেক্ট ওর ফিডার টানার জন্য। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। ঈদ গিফট খোলা নিয়ে ভিডিও ছিল, খোলা যেহেতু শেষ তাই ভিডিওটাও এখানে শেষ করতে হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা হচ্ছে আমার ডেইলি ব্লগ চান দেখলেনি তো এইটুক ভিডিও বানাতে গিয়ে কয়বার বারাকা আসলো। আবার এই ভিডিও বানাতে গিয়ে আমি যে মাইক লাগিয়েছি এখানে, সো মাইকটা আমি সেট করেছি ঠিকই, কিন্তু হচ্ছে মাইকটা সাউন্ড মানে কি বলে এটা অন করতে ভুলে গেছি। তো অন করতে ভুলে যাওয়ার কারণে দ্বিতীয়বার আমার মেবি ইয়া করা লাগছে, আনপ্যাক করা লাগছে। আমি আপনাদের হচ্ছে ওই ভিডিওটাও লাস্টের দিকে একটু দেখাই দিব যে কিভাবে হচ্ছে আমার মানে দুইবার শুট করা লাগছে একই জিনিস, মানে একবার আমি আনপ্যাক করে আবার ঢুকাই, আবার আনপ্যাক করছি আপনাদের জন্য। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।